Good morning, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। সকালবেলা আজকে দোকানে একটু কাজ ছিল, তাই জন্য ঘুম থেকে উঠে ওই সাড়ে নটার দিকে দোকানে আসলাম। আর এসেই মাকে বললাম, মা চা নিয়ে আসো। তো মা চা আনতে গিয়ে চা না নিয়ে এসে দেখুন কি নিয়ে এসছে, লুচি তরকারি। বলে খা লুচি তরকারি, সকালবেলা টিফিনে খা। তো সেটাই দুজনে মিলে এখন খাচ্ছিলাম, দুটো দুটো করে লুচি। আর এই দুটো লুচি খেলেই আমার পেট এখন যে কতক্ষণ হাই ঠাই করবে তার ঠিক ঠিকানা নেই। কারণ সকালে তো আপনারা জানেন এখন আর আমি আগের মতনই টিফিন খাওয়া বন্ধ করে দিয়েছি। মাঝখানে যখন অসুস্থ ছিলাম, হসপিটাল থেকে আসার পরে রোজ সকালে টিফিনটা খেতে হতো, যেহেতু সকালে ওষুধটা ছিল। এখন তো আবার সেই পুরনো রুটিনে আস্তে আস্তে ফিরে গেছি। সকালবেলা শুধু চা বিস্কুট, ব্যাস ওতেই যেটুকু হয় হবে। তো চলুন টিফিনটা করে নিই, তারপরে দোকানের কাজ বাজ করে বাড়ির দিকে রওনা দেবো। রান্না বান্না আছে, সব পড়ে রয়েছে, সেগুলো সব করতে হবে। বাপন বাজার এনে রেখে দিয়েছে। তো বাড়ি এসে দেখি বাপন নিয়ে এসছে ট্যাংরা মাছ। তাড়াতাড়ি করে ট্যাংরা মাছটা ধুয়ে নিলাম। ওদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি। আর আজকে ইচ্ছা হচ্ছিল একটু ট্যাংরা মাছের ওই যে ঝাল ঝাল করে রান্না করে খাওয়ার। তো মাছটাকে নুন হলুদ মাখিয়ে নিলাম। তারপরে এই যে একে একে ট্যাংরা মাছগুলোকে গরম তেলের মধ্যে ছেড়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেবো। তো ভাবলাম ট্যাংরা মাছের রেসিপিটা আপনাদের সঙ্গেও একটু শেয়ার করি। তো এইদিকে কিন্তু মাছগুলো বেশ বড় বড়ও ছিল আর বেশ পেটের মধ্যে ডিম ভরা ছিল, খেতে দারুণ ছিল। তো যাই হোক, এদিক ওদিক করে উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নেবো। আর ট্যাংরা মাছও ফাটে আমি জানতাম না, তো কয়েকটা দেখলাম বেশ ফাটছিল। তো পরে ভাবলাম যে একটুখানি সর্ষের তেলের সঙ্গে যদি মেখে নিতাম ভাজার আগে, তাহলে কিন্তু মনে হয় ফাটতো না। কারণ বোয়াল মাছটা আমি ভাজলে পরে একটু তেল মেখে নিই, মানে তেল মাখিয়ে নিই মশলা ওই নুন হলুদের সঙ্গে। তা দুই পিটি ভালো করে ভেজে নিয়েছি, এবারে তুলে নিচ্ছি। এরম করে পুরো মাছটাই ভেজে নেবো। তারপরে একটু লম্বা লম্বা করে আলু দেবো বলে মাছের ঝোলে যেরকম আলু কাটে সেরমভাবে কেটে নিয়ে ওই মাছ ভাজার তেলের মধ্যেই ছেড়ে দিলাম। কারণ শুধু মাছ দিয়ে সবাই খেতে পারবে না, তাই জন্য ভাবলাম যে না, এই ট্যাংরা মাছের সঙ্গে একটু আলু দিয়ে নিই, তাহলে দুই পিস করে মাছ আর একটু আলু করে দিলে পরে সবারই খাওয়া হয়ে যাবে। তো আলুটাকে ওই তেলের মধ্যেই আমি নুন হলুদ দিইনি আর, যেহেতু মাছটা ভেজেছিলাম ওই তেলে, তো সেই তেলের মধ্যেই ভেজে নিলাম লাল লাল করে। এবারে আলুটাকেও তুলে নেবো। তো এইটা করতে করতেই ভাবছিলাম আর কি রান্না করা যায়। তো দেখলাম ফ্রিজের মধ্যে পালং শাক রয়েছে, ভাবলাম তাহলে মাছটা হয়ে গেলে একটু পালং শাকও করে নেবো। তো এদিকে জেঠু আবার এই মাছ খাবে না, যেহেতু আমরা ঝাল করব সেই জন্য খাবে না, তাই আবার জেঠুর জন্য জ্যান্ত তেলাপিয়া এনেছিল। আর জেঠুর তো একটু পেটের সমস্যা হয়, সেই কারণে জেঠুকে সব রকম তেল মশলাওয়ালা মাছালা মানে মাছ সব কিছু দিতেও পারি না।
তো সেই কারণে জেঠুকে একটুখানি তেলাপিয়া মাছের জ্যান্ত ঝোল মাছের ঝোল করে দেবো ভেবেছি, দেখা যাক কি হয়, না হলে এই মাছেরই পাতলা করে ঝোল করে দিতে হবে। তো কটা বড়িও দেবো, বড়ি ছিল বলে। আর আমার না ট্যাংরা মাছে বেশ বড়ি বেগুন আলু দিয়ে খেতে খুব ভালো লাগে, কিন্তু এদিকে আবার আমার পতিদেব খেতে চায় না বেগুন দিলে পরে মাছের ঝোলে। ও আবার মাছের ঝোল শুধু ঝাল ঝাল হবে সেটাই ভালোবাসে, মানে একটু তেল কষা তেল কষা। কিন্তু সব সময় তো আর বলুন ওগুলো কি খেতে ভালো লাগে, নিজের মনের কথাও তো কিছু কিছু সময় শুনতে হয়। তো যাই হোক, নিজের মন মর্জি মতোই আজকে রান্না বান্না করলাম, কারোর কথা চিন্তা না করে। তো এখানে আমি ওই বড়িটা তুলে নিয়ে আর একটু তেল গরম করে একটু কালো জিরা ফোড়নে দিলাম, দিয়ে ফোড়নটা একটুখানি পুড়িয়ে নেবো যাতে ফোড়নের গন্ধটা চলে আসে তেলের মধ্যে। তারপরে কিন্তু আমি এখানে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন সব একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। দিয়ে এবারে মশলাটাকে ভালো করে ভাজতে থাকবো। মশলাটা খুব ভালো করে ভাজবো যতক্ষণ না একদম কাঁচা গন্ধটা বেরিয়ে যাবে পেঁয়াজ, আদা, রসুন আর টমেটোর, ততক্ষণ ভালো করে ভেজে নিয়ে এবারে দিয়ে দেবো রেগুলার মশলা, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর সামান্য একটু চিনি দিয়েছিলাম। দিয়ে ভালো করে এটাকে এখন কষাতে থাকবো যতক্ষণ না একদম ভালোভাবে তেল ছাড়বে। তো মশলা দিয়ে তেল ছেড়ে গেলে পরে কিন্তু আমি এর মধ্যে অ্যাড করব হলো পরিমাণ মতো জল। তো একটুখানি জল দিলাম, দিয়ে আবার মশলাটাকে কষাবো। অল্প একটু কষিয়ে নিয়েছিলাম, তারপরে ওই যে মিক্সির বাটি ধোয়া জলটাই আবার দিয়ে দিলাম, দিয়ে আবার ভালো করে কষে কষাতে থাকবো যতক্ষণ একদম সাইড দিয়ে মশলা তেল না ছাড়বে। এই যে দেখতেই পাচ্ছেন তেল সব ছেড়ে উপরে ভেসে এসছে। এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। যেহেতু খুব বেশি একটা ঝোল করব না তাই জলের পরিমাণটা কিন্তু খুব বেশি একদম দিলাম না। এবারে জলটা ভালো করে ফুটে গেলে, মানে ঝোলটা ভালো করে ফুটে গেলে পরে এর মধ্যে আমি ভেজে রাখা আলু আর হলো মাছগুলোকে ছেড়ে দেবো। বড়িটা কিন্তু এই মুহূর্তে ছাড়বো না, বড়িটা যদি এই মুহূর্তে দিই সেক্ষেত্রে কিন্তু বড়িগুলো একদম ঝোলের সঙ্গে মিশে গিয়ে একদম ভেঙে যাবে, গোটা গোটা একদম পাওয়া যাবে না। তাই জন্য বড়িটা কিন্তু একদম শেষেই দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নেবো। তো মাছগুলোকে আলুগুলোকে আমি সব একদম খুন্তি দিয়ে দিয়ে ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি, যাতে সব মাছ আলু সবের মধ্যেই একদম নুন ঝাল একদম পরিমাণ মতো ঢুকে যায়। তো ভালো করে এবারে এরকমভাবে ঢুকিয়ে রেখে দিয়ে কিছুক্ষণ ভালো করে ফুটাবো যাতে মাছটার মধ্যে তেল মানে নুন ঝালটা ঢুকে যায়। তা আমার এখানে কিন্তু একদম মাছটা হয়ে গেছে। এবারে উপর থেকে কিছুটা বড়ি ছড়িয়ে দিলাম, দিয়ে দু মিনিট মতো একটু ফুটিয়েই নামিয়ে নেবো। তাহলে কিন্তু আমার ট্যাংরা মাছের ঝাল বা ঝোল আলু দিয়ে বড়ি দিয়ে রেডি হয়ে যাবে। তো রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন না, আর কমেন্ট করতে ভুলবেন না, আমার আপনাদের কমেন্ট পড়তে কিন্তু খুব ভালো লাগে। তো এখানে আমি একদম রেডি হয়ে গেছে। তারপরে ভাবলাম যে একটু পালং শাকও করিনি, মানে করে নিই। তো আপনাদের সঙ্গে আর সেই রেসিপিগুলো কিছুই শেয়ার করা হয়নি, কারণ ওই যে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে করেছি। একটু ধনেপাতাও ছড়িয়ে দিলাম, আর এই শীতকালে তো একটু ধনেপাতা দিলে পরে যে কোনো রান্নার টেস্ট বা গন্ধ দুটোই আলাদা হয়ে যায়, তাই জন্য উপর থেকে একটু ছড়িয়ে দিলাম। দেখতে কিন্তু দারুণ হয়েছিল, শুধু দেখতে না খেতেও দারুণ হয়েছিল।
তো আপনারাও একদিন এরমভাবে বানাবেন, বড়ি দিয়ে আলু দিয়ে ট্যাংরা মাছের ঝাল, বেশ ভালো লাগে। তো এখানটা এখন আমি ভাত বেড়ে নিচ্ছি আমার জন্য, সবার তো খাওয়া হয়ে গেছে, আমি বাকি, আমি আর মেয়ে খাবো। তো এইখানে ওই যে পরিমাণ মতো আমার জন্য একটু ভাত নিয়ে নিলাম। গরম গরম ভাতের সঙ্গে কিন্তু ট্যাংরা মাছের বড়ি দিয়ে ঝোলটা যা খেলাম তা আর বলবার মতো না। তো এখানে আমি দু পিস মাছ নিয়ে নিলাম, বললামই তো প্রত্যেকেরই দু পিস দু পিস করে মাছ, আর যা থাকবে সেটুকু থেকে যাবে, পরের দিন দেখা যাবে। তো বড় বড় যেহেতু মাছ সেই জন্য দু পিস করেই সবাই নিলাম। একটু আলু ঝোল, একটু বড়ি নিয়ে নিলাম, নিয়ে এবারে ভাত মেখে খেয়ে নেবো। তা চলুন লাঞ্চটা সেরে নিই, তারপরে আবার আসছি আপনাদের সঙ্গে বক বক করতে।
আর আজকে তো কী কী রান্না করেছিলাম সেটা আর দেখানো হয়নি, খাওয়ার পরেই এক ঝলক দেখালাম। এটুকু ভাত রয়েছে, ফ্রিজে ঢুকাবো। এই যে জেঠু এক পিস মাছ খেয়েছে, এক পিস রয়েছে, লেজাটা খেয়েছে, মাথাটা রয়েছে, কাল খাবে বা রাত্রিরে খাবে, যা হোক করবে। আর এই যে করেছিলাম পালং শাক, বেগুন, আলু একদম বড়ি দিয়ে, দারুণ হয়েছিল খেতে। একটু বেশি করে বড়ি দিয়েছিলাম তো তার জন্য আরও বেশি গামাখা মাখা করে করেছিলাম, দারুণ লাগছিল খেতে। আর এই যে ট্যাংরা মাছ তিন পিস মতো রয়েছে, এখন এগুলো সব ফ্রিজে গুছিয়ে দেবো। খাওয়া দাওয়ার পাট সব হয়ে গেছে সবার, এখন ঢুকিয়ে দিলেই হয়ে যাবে। আর এই যে আমার ছানা পোনার জন্য জল নিয়ে এখন যাচ্ছি, জলের বাটিটা ওদের জন্য রেখে দিই ঘরেই, কারণ সারা রাত্রির জলটা খায়। ওখানে মিনি খাচ্ছে, বাইরে আজকে জামা কাপড় কেচে সব মেলে দিয়েছি সেগুলো, আর এগুলো শুকিয়েছিল, এগুলো ভাঁজ করে এখানটা রেখেছি, জায়গা মতো রাখতে হবে। তার আগে আপনাদের একটা জিনিস দেখাই, দাঁড়ান। এই যে বাজার হাট এসছে, দেখুন কত বাজার হাট এসছে। কারণ হলো কালকে আমাদের একটা ছোট্ট ক্যাটারিংয়ের কাজ রয়েছে তিরিশ জনের, তাই বাজার সবজি বাজারগুলো বাপন সব করে নিয়ে এসছে। মুদিখানার দোকানে লিস্ট দেওয়া আছে, রাত্রিরে দেবে সব, তারপরে আবার ওগুলো রাত্রিরে নিয়ে আসবে। আর এই যে আমার বুচান, চলুন এখন একটু শুয়ে পড়ি আগে।
আর ভাত খেলাম তো আরও ঠান্ডা লাগছে। আর এই যে আমার ছানা চলে এসছে, চুমকু বুড়ি শুতে কম্বলের তলায় এরমভাবে আমার বুকের উপরে শুয়ে থাকবে, পেটের উপরে, বুকের উপরে, সারা রাত্রিরও এরমভাবে শুয়ে থাকে। চো বড় চো বড়। চলুন আবার সন্ধ্যাবেলা দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। বিশাল ঠান্ডা লাগছে।
গুড ইভিনিং। সন্ধ্যাবেলা মেয়ে করে দিল এক কাপ চা, আর খাচ্ছি কি বিস্কুট দিয়ে দেখুন, অরিও দিয়ে খাচ্ছি এখন চা। দারুণ লাগছিল কিন্তু খেতে, খারাপ লাগছিল না, বেশ ক্রিম ছিল ভিতরে। তো এই যে আমার ছানা পোনারা, এখানটা একটা ওখানটা একটা, আর এই যে এখানে একটা শুয়ে রয়েছে। এইটা ঠান্ডায় পুরো জুবু সুবু হয়ে গেছে, কম্বল পেলে আর বেরায় না কোথাও। আর বাবা বুচান আবার আরও বিস্কুট এনে দিল, দুটো বিস্কুটে হয়নি, খিদা খিদাও পাচ্ছিল তাই জন্য। তো চা খেতে খেতেই ঠিক করলাম কি খাবো, ঘরে ফ্রিজ মানে দেখলাম মুড়ি ছিল, তা ছেলেকে দিয়েই আমাদের মোড়ের মাথা থেকে নিয়ে আসলাম আলুর আলু কাবলি। একটু টক জল বেশি দিতে বলেছিলাম, দেখুন টক জলটা একদম কম দিয়েছে, আর মুড়িটা মাখা যাচ্ছে না পুরো। তো এটাই এখন তিনজনে মিলে আজকে সন্ধ্যাবেলার টিফিন খাবো।
আজকে কেন জানি না খুব খিদা পাচ্ছে সন্ধ্যাবেলা, অন্যদিন কিন্তু শুধু চা বিস্কুট খেলেই হয়ে যায়। আজকে যেন মনে হচ্ছে একটুখানি খিদার সঙ্গেও মেন কথা হলো একটু মুখরোচক কিছু খেতে ইচ্ছা করছে। আজকে সারাদিনটাই আমি আমার মতন করে চললাম, আমার যেটা খেতে ইচ্ছা করছিল সেটাই কি আনলাম। আর এই যে গোলু টিভি দেখছে, তা ওকে বললাম খেতে। আর ওদিকে বুচানো এখন বাইরে থেকে হাত ধুয়ে আসলো, যেহেতু ওই মুড়ি আলু কাবলি সব একসঙ্গে ঢেলে নিয়ে এসেছিলো। তো এখন এই যে আমরা এগুলোই খাবো সন্ধ্যাবেলা টিফিনে। টিফিন টিফিন খেয়ে আবার রাত্রিরের রান্নার চিন্তাও করতে হবে। আর না জীবনটা ভালো লাগছে না, একঘেয়েমি যেন হয়ে যাচ্ছে। সকালবেলা ঘুম থেকে ওঠো, উঠে ঘর দুয়ার পরিষ্কার করো, তারপরে রান্না করো, তারপরে বাসন মাজো, তারপরে খাও দাও ঘুমাও, আবার উঠে সন্ধ্যাবেলা চা না হলে টিফিন খেয়ে আবার রাত্রিরের রান্না করো। কেমন যেন একটা হয়ে যাচ্ছে জীবনটা। তা রাত্রিবেলা ভাবলাম একটু ওই ক্রিসপি চিলি চিকেনের মতো একদম করি, ড্রাই ড্রাই করে, তো সেটাই বানাচ্ছিলাম। আর রেসিপিটা শেয়ার করলাম না, অন্য একদিন কোনো দিন করবো ক্ষণে আপনাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার। আর একটা আরও দেখাই, সব মাল চলে এসছে দেখুন, মুদিখানা থেকে শুরু করে সব। এই যে মুদিখানার মাল, ওটায় চাল, এখানে তো সবজি সকালেই দেখালাম আপনাদের। এইখানটাও অনেক মুদিখানার ঘি টি সব নিয়ে এসছে। গ্যাস আসলো, দাদা এসে গ্যাস দিয়ে গেল। আমার এই গ্যাসটা না খারাপ হয়ে গেছিলো ওই পাইপটা, তারপরে আবার লোক ডেকে এনে ঠিক করানো হলো। এই যে হাঁড়ি বাসন সব নামানো হয়েছে। এখন বাজে ওই বারোটা। অনলাইন থেকে কিছু জিনিস অর্ডার করলাম, কালকে ওই শুক্তোর জন্য দুধ লাগবে, তাই দুধও অর্ডার করলাম। আর এখানে আমি আমার জন্য কিছু জিনিসপত্র অর্ডার করেছি, দেখাই দাঁড়ান আপনাদের। এই যে এই একটা ওই যে আলু চিপস বানায় না, ওই একটা জিপ্টো থেকে অর্ডার করলাম, বাপন কিনে দিল আমাকে। আর এই যে পনির অর্ডার করলাম, মেয়ে পালক পনির দুই বছর ধরে খেতে চাইছে, এই নিয়ে তিনটে শীত, এবার যদি না খাওয়াই কিরম লাগবে। আর পনির পালক পনির করতে গেলে ফ্রেশ ক্রিম লাগবে, তাই ফ্রেশ ক্রিম অর্ডার করলাম। আর এখানে তিন প্যাকেট দুধ অর্ডার করলাম, ওই কালকে শুক্তোতে দেবে তাই জন্য। তো এগুলোই কিনলাম। আর দেখাই দাঁড়ান আপনাদের ওইটা খুলে দেখাই কেমন এসছে। তো ওই সন্ধ্যাবেলা রান্না বান্নার পরে না আর আপনাদের সঙ্গে কোনো রকম ব্লগ শেয়ার করিনি, এই রাত্রিবেলাই এখন ব্লগটা আবার ভাবলাম যে এটা যখন আনলামই আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, আপনারাও তো আমার পরিবারই। তো কেমন হয়েছে জানাবেন, এটাকে ট্রাই করেও আপনাদের জানাবো ভালো কিনা, দেখে তো ভালোই লাগছে। চলুন আজকের ভিডিওটা একটুকুই, দেখা হচ্ছে নতুন ব্লগের সঙ্গে।